জাতিসংঘের অধিবেশনে চরম অপদস্থ হলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ভাষণ দিতে মঞ্চে ওঠার সাথে সাথেই অধিবেশন ত্যাগ করেন বিভিন্ন দেশের প্রতিনিধিরা।
জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে ডক্টর ইউনূসের ভুলভাল ভাষণ।
এদিকে আজ জাতিসংঘের ডক্টর ইউনূসকে কঠিন অপমান করে জাতিসংঘের মহাসচিব। এই মুহূর্তে তুলপাড় পরিস্থিতি যুক্তরাষ্ট্রে, আওয়ামী লীগের কপাল খুলে দেয় সেখানে তারা।
শেষ পর্যন্ত ইউনূস সাহেব কিন্তু ছক্কা মারছেন। কিভাবে? এই যে দেখেন ছবিটা।
তবে আমি ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলবো, স্যার আপনি দাড়িটা রাইখা ফেলেন। আপনি তালেবান নেতা হওয়া দরকার নাই, নেতা হবেন কারণ আপনি থেকে অনেক বড় মাপের একজন মানুষ বিভিন্নভাবে। বাট এই মুহূর্তে তো বাংলাদেশের জনগণ পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আপনাকে ধোলাচ্ছে অথবা আপনাকে নিয়ে সমালোচনা করতেছে, একটা প্রশ্ন কিন্তু আছে।
একেবারে আমরা নজর রাখার চেষ্টা করব যে বাংলাদেশের বর্তমান কি পরিস্থিতি, আইন শৃঙ্খলার পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কারণ ইতিমধ্যেই জানা যাচ্ছে যে পুলিশ প্রশাসনকে সরকারের তরফ থেকে চাপ দেওয়া হচ্ছে যাতে আওয়ামী লীগের এই যে ঝটিকা মিছিল হচ্ছে সেই মিছিল নাকি তারা আটকাতে পারছে না।
জাতিসংঘ থেকে প্রফেসর ইউনূসের চূড়ান্ত ঘোষণা।
আজ এই রূপান্তরের অগ্রযাত্রায় আমরা কতটুকু অগ্রসর হতে পেরেছি তা আমি বলব। পৃথিবীর প্রতি 10 জনের মধ্যে 3 জনের নিবাস বাংলাদেশ।
জাতিসংঘ সদর দপ্তরের সামনে ব্যানার হাতে আওয়ামী লীগ নেতাকর্মীরা বিক্ষোভ করেন। বিক্ষোভে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সরকারের তীব্র নিন্দার পাশাপাশি তার পদত্যাগের দাবি করে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আমি জাতিসংঘ যেই মেইন ভবনটা আছে সেটার সামনে আমি দাঁড়িয়ে আছি। তারা ইউনূসের এই নির্যাতন থেকে, এই জালিম সরকার, এই অবৈধ ফ্যাসিস্ট সরকার থেকে।
ডক্টর ইউনূসকে অবৈধ এবং জালিম সরকার বলা হচ্ছে জাতিসংঘের বাহিরে। জাতিসংঘের বাহিরে আন্দোলন হচ্ছে, অন্যদিকে জাতিসংঘের ভিতরে ডক্টর ইউনূসকে কঠিনভাবে অপমান করা হয় এবং তাকে নিয়ে বিশাল বিশাল অনেক ঘটনা ঘটে। আপনারা তো জানেন গতকাল রাতে ডক্টর ইউনুস জাতিসংঘের মধ্যে ভাষণ দেন এবং সেই ভাষণকে কেন্দ্র করে এখন চাঞ্চল্যকর অনেক তথ্য আমাদের কাছে আসে। সেই তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে দেখাবো যে জাতিসংঘের ভিতরে গোপনে কি হয়েছে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে অনেক নেতাকর্মী, অনেক বিশ্লেষক যে অনেক কথা বলতেছে, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। কি হচ্ছে এবং কি যুক্তরাষ্ট্রের মধ্যে কি তুলপাড় হচ্ছে সবকিছু দেখতে পারবেন।
তবে আমি ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলবো, স্যার আপনি দাড়িটা রাইখা ফেলেন। আপনি তালেবান নেতা হওয়া দরকার নাই, নেতা হবেন কারণ আপনি থেকে অনেক বড় মাপের একজন মানুষ বিভিন্নভাবে। বাট এই মুহূর্তে তো বাংলাদেশের জনগণ পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আপনাকে ধোলাচ্ছে অথবা আপনাকে নিয়ে সমালোচনা করতেছে, একটা প্রশ্ন কিন্তু আছে, শক্তিশালী মুসলিম নেতা হইলেন আপনি দাঁড়িয়ে রাখলেন না। যাই হোক, তিনি বলছিলেন আমেরিকার গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে। তো এর মাঝখানে আমি আজকে পার্সোনালি ডক্টর ইউনূসকে অনেক ধন্যবাদ দিচ্ছি। দেখেন, ওনার সমালোচনা করি, বা যেটা ভালো কাজ সেটার নিরঙ্কুশ প্রশংসা আমি করি। তবে এই একই কাজ আমাদের আগের যে রাষ্ট্রপ্রধানরা ছিলেন স্বাধীনতা পরবর্তী সময় থেকে, শেখ হাসিনা বলেন, এরশাদ সাহেব বলেন, বেগম খালেদা জিয়া বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেন, জিয়াউর রহমান বলেন, যারাই যখন ক্ষমতায় ছিল এটা করে আসছে ধারাবাহিকভাবে। তবে আজকে যখন ডক্টর ইউনূস এই কথা বলছেন, আমার কাছে ভালো লাগছে এই কারণে যে অনেক ওনাকে বলে পশ্চিমাদের এজেন্ট, ইসরায়েলের বন্ধু, বিভিন্ন রকম শব্দ ইউজ করে, বাট তিনি খুব সুন্দর একটা প্রস্তাব দিয়েছেন।
পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এখন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে অনেকেই কিন্তু সমর্থন দিয়েছে, পশ্চিমা বিশ্বগুলো, ফ্রান্স আছে, যুক্তরাজ্য সম্ভবত, আরো অনেক দেশ। আপনি দেখতেছেন এই মুহূর্তে ফিলিস্তিনের পক্ষে একটা ইন্টারন্যাশনাল ভাইব তৈরি হয়েছে। তো বাংলাদেশ সেই ভাইবে কিন্তু আগেই ছিল। তবে তিনি একটু গোছালোভাবে বক্তব্য দিয়েছেন যে তিনি বলছেন যে আমি সবসময় মানুষকে আশার বাণী শুনিয়েছি, কখনো ভয় দেখিয়ে কিছু করা সমর্থন করিনি, কিন্তু আজ আমাকে সেখান থেকে সরে এসে ভয়ঙ্কর কিছু কথা বলতে হচ্ছে। চরম জাতীয়তাবাদ, অন্যের ক্ষতি হয় এমন ভূরাজনীতি, অন্যের দুর্ভোগ এবং পীড়নের প্রতি ঔদাসীন্য বহু দশকের পরিশ্রমে।
জাতিসংঘ থেকে প্রফেসর ইউনূসের চূড়ান্ত ঘোষণা। দর্শক, ফেব্রুয়ারিতেই আমরা জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছি, প্রধান উপদেষ্টা। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা এই কথা বলেছেন। তার এই ঘোষণা তাৎপর্যপূর্ণ, তার এই ঘোষণা ফাইনাল ঘোষণা। দর্শক, সহজ হিসাব, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আমরা আশঙ্কা প্রকাশ করেছিলাম, কিন্তু উইথ কন্ডিশন। একথাও বলেছিলাম ফেব্রুয়ারিতে কেন, ডিসেম্বরও হতে পারে, যদি প্রয়োজনীয় সংস্কার করা যায়, জুলাই সনদ বাস্তবায়ন করা যায়, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা যায়। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি প্রফেসর ইউনূস যেভাবে খেলছেন, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ওখানে বাংলাদেশের সংস্কার, বাংলাদেশের নির্বাচন কবে, গণতন্ত্র উত্তরণের পথ, এগুলো নিয়ে আলোচনা করার কথা না, কিন্তু বলেছে। হিসাব ক্লিয়ার, জল্পনা কল্পনার অবসান। সারা পৃথিবীকে যেখানে প্রফেসর ইউনূস জানিয়ে দিয়েছেন, জাতিসংঘে বলেছেন, এ জায়গা থেকে পিছু হটার আর সুযোগ নেই। তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা নিশ্চিত। হ্যাঁ, আর দ্বিতীয় ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তাহলে এই যে জামাত চরমোনাইয়ের যে দাবি আপত্তি, ওইটা হ্যাঁ এটা মেনে নেবেন কি? পিআর হয়তো ফুললি মানবেন না, কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদের আইনি ভিত্তি, জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড, সুষ্ঠু নির্বাচনের গ্যারান্টি, এটা দিতে পারলে পিআর এর বিষয়টা হয়তো বা জামাত ছাড় দিলেও দিতে পারে। অতএব দর্শক, হিসাব ক্লিয়ার, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। প্রফেসর ইউনূস জাতিসংঘে এই ঘোষণা, জাতিসংঘে এটা উপস্থাপনের মাধ্যমে ইঙ্গিত দিলেন যে বাংলাদেশের নির্বাচনে অ্যাটলিস্ট অবজারভার হিসেবে ডিপলি ম্যাসিভ স্কেলে জাতিসংঘ এনগেজ থাকবে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপিয়ান ইউনিয়ন, সারা পৃথিবী এনগেজ থাকবে। সারা পৃথিবীর ক্যামেরার সামনে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে। চাইলেও এখানে বিএনপিকে জিতিয়ে দেওয়া যাবে না, ভোট কারচুপি করা যাবে না, সুষ্ঠু ভোট হবে, উল্টাপাল্টা করতেই পারবে না, যেটা ডাকসু জাকসুতে হয়েছে। লক্ষ লক্ষ সেনাবাহিনী মোতায়েন থাকবে। সেনাবাহিনী, পুলিশ বা এগুলোর চাইতে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ক্যামেরা মোতায়েন থাকবে। আমি সবচেয়ে বেশি আস্থা রাখি ক্যামেরার উপর। ক্যামেরার চাইতে বড় সেনাবাহিনী এই মুহূর্তে আর নাই। সবাই দেখবে। ইউএনডিপি প্রয়োজনে মিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার টাকা দিবে, ডলার দিবে, বলবে যে ক্যামেরা কেন, সব আমরা দেখব, যত ক্যামেরা লাগে, কয় টাকা লাগবে, টাকা নাই বাংলাদেশের, ইউএনডিপি দিবে। জামাত এ বিষয়ে চেষ্টা করছে।
অতএব আগামী নির্বাচনকে ঘিরে তোলপাড় সৃষ্টি হতে যাচ্ছে এবং মহা আয়োজন, গ্র্যান্ড আয়োজন হতে যাচ্ছে। প্রফেসর ইউনূসের এই চূড়ান্ত ঘোষণার তাৎপর্য এটাই যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং সংস্কারের যে বিষয়গুলো জাতিসংঘে উপস্থাপন করেছেন সাধারণ পরিষদের অধিবেশনের ভাষণে, এখানে প্রফেসর ইউনূস এমনিতে ইন্টারন্যাশনাল প্লেয়ার, যেটা আগে বলছি, তার লিমিটেশনস আছে, প্রত্যেক মানুষেরই লিমিটেশনস থাকে, কিন্তু তিনি আন্তর্জাতিকভাবে খেলেন, আন্তর্জাতিক ম্যাচ খেলেন, ডোমেস্টিক ম্যাচ তিনি খেলেন না। যে বাংলাদেশের যে নির্বাচন, যে সংস্কার, ওই ম্যাচটা কিন্তু ডোমেস্টিক, কিন্তু তিনি এটাকেও আন্তর্জাতিক করে খেলছেন। বিদেশি আম্পায়ার, বিদেশি দর্শকদের নিয়ে খেলতে তিনি পছন্দ করেন, এ কারণে ঘোষণাটা জাতিসংঘে দিয়ে এসেছেন। এই জায়গা থেকে কিছু সম্ভবত হটবেন না, ফেব্রুয়ারিতেই আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন হয়তো হবে। তার আগে স্থানীয় সরকার নির্বাচন হতে পারে কয়েকটা, স্থানীয় সরকার নির্বাচন সব না হলেও কিছু কিছু হতে পারে, সিটি কর্পোরেশন বা অল্প কিছু পৌরসভা উপজেলা হতে পারে। ফেব্রুয়ারিতে আমরা জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছি। প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা ভাষণের বাংলাদেশ রিলেটেড অংশটা বিশ্লেষণ করব। আন্তর্জাতিক বা বিশ্ব নেতা হিসেবেও তিনি অসাধারণ বক্তব্য দিয়েছেন, মজলুম মানুষের পক্ষে কথা বলেছেন। আগামী ফেব্রুয়ারিতে অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে বাংলাদেশ সময় রাত ৯টার পর বক্তব্য দেওয়ার সময় একথা জানান তিনি। দর্শক দেখেন এখানে কত সুন্দর দৃশ্য, প্রফেসর ইউনূস বসে আছেন, তার পাশে মির্জা ফখরুল, ডাক্তার তাসনিম জারা আখতার, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ডক্টর আমাদের সেই মৌলানা মতিউর রহমান নিজামীর ছেলে। কি সুন্দর দৃশ্য, সারা পৃথিবী তাকিয়ে দেখছে এই নিজামীকে, এই মৌলানা মতিউর রহমান নিজামীকে কত অপমান, অপদস্থ, লাঞ্ছিত করা হচ্ছে। তার ছেলেরা এখন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ইউনূসের পাশে বসে থাকেন। নকিব ভাই। দর্শক, এই ঘোষণা থেকে পিছু হটার আর কোনো সুযোগ নেই, এটা চূড়ান্ত ঘোষণা। মহা আয়োজন হতে যাচ্ছে, রাজনীতির মহা আয়োজন, তোলপাড় সৃষ্টি হতে যাচ্ছে। জাতিসংঘ সনদের ৮ দশক পূর্তি উপলক্ষে সদ্য সদস্য রাষ্ট্রকে অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এটা ভিন্ন বিষয়। ডক্টর ইউনূসের বক্তব্যে সবসময় আন্তর্জাতিকতা থাকে এবং তিনি ইন্টারন্যাশনালি এনগেজড একজন পার্সন। ওই যে বললাম ডোমেস্টিক ম্যাচ আন্তর্জাতিক করে খেলেন, এটা তার অভ্যাস। আর এটার উপকারিতা আছে যে, এটার উপকারিতাটা হচ্ছে যে বিএনপি আগামী নির্বাচনে পরাজিত হবে, এটা তো স্পষ্ট। এটা
এনসিপি টোকাই নেতারা এখন বিভিন্ন টকশোতে গেলে এবং বিভিন্ন বক্তব্য দিতে গেলে সেখানে একটাই কথাই সবচেয়ে বেশি বলে, তারা বলে আমরা মৃত্যু সঙ্গে নিয়ে ঘুরি। আরে বেটা, মৃত্যু সঙ্গে নিয়ে কে ঘুরে না?
প্রত্যেক মানুষ কখন মৃত্যুবরণ করবে কেউ সঠিকভাবে জানে না। আল্লাহ যখনই তার হায়াত শেষ করবে তখনই তার মৃত্যু হবে। তাহলে প্রত্যেক মানুষই তো তার মৃত্যু নিয়ে ঘুরে। হ্যাঁ, তোমরা এটা বলতে পারো যে সারা বাংলাদেশে এবং পৃথিবীর যে কোনো জায়গায় তোমাদের লাইফ রিস্ক আছে। কেন রিস্ক আছে? কারণ তোমরা বাংলাদেশে যে পরিমাণ অপকর্ম করেছো, যে পরিমাণ দুর্নীতি করেছো, যে পরিমাণ মব ভায়োলেন্স করেছো, 5ই আগস্টের পরবর্তী সময় জনগণের যে মাথা তাজ ছিল এখন সেটা পায়ের নিচে চলে এসেছে। তোমাদের সম্মান সাধারণ জনগণ যেখানেই পাবে সেখানেই কেলানি দিবে, সেখানেই তোমাদের গণধোলাই দিয়ে মেরে ফেলবে। এটাই তোমাদের প্রাপ্য ছিল। আর তোমরা আছো এখন কি শাপলা প্রতীক না দিলে নির্বাচন কিভাবে হয় দেখে নিব, শাপলা প্রতীক দিতেই হবে, তা না হলে আমরা কিছু পদক্ষেপ নিব শাপলা প্রতীকের জন্য। আরে বাটপার, প্রতীক দিয়ে কি তোরা নির্বাচন জিততে পারবি? প্রতীক দিয়ে কি তোরা কোনো জায়গায় একটা মেম্বার ইলেকশনে জিততে পারবি? তোরা এতই যদি জনপ্রিয়তা তোদের থাকে তাহলে সাধারণ জনতা তোদেরকে মেরে ফেলবে, তোদের লাইফ রিস্ক আছে। সে সকল কথা তোরা কেন টকশোতে বক্তব্যতে সকল জায়গায় বলতে হয় যে আমরা জীবনের রিস্ক নিয়ে ঘুরি? তো তোরা যদি জীবনের রিস্ক নিয়েই ঘুরস তাহলে যখন নির্বাচনের টাইমে প্রচার প্রচারণা করার জন্য সাধারণ জনগণের কাছে যাবি তখন তো ওই জনগণই তোদেরকে গণদোলাই দিয়ে মেরে ফেলবে। যে জনগণের কাছে ভোট দিতে যাবে সেই জনগণই তোদেরকে গণদোলাই দিবে। তো ওই রিস্কটা তখন কে নিবে? তোদের সাথে এখন প্রশাসন আছে, ডক্টর ইউনূস তোদের সাথে আছে, ডক্টর ইউনূসকে তোরা বসিয়েছিস প্রধান উপদেষ্টার পদে। তোদের এইরকম সমর্থন থাকার পরেও, প্রশাসন থাকার পরেও, অনেক রাজনৈতিক দলের সাপোর্ট থাকার পরেও তোদের যদি লাইফ রিস্ক হয়, তোদের যদি এই পরিস্থিতি হয় তাহলে তোরা ভোট পাবি কিভাবে? তোদের পাশে জনগণ আসবে কি করে? যখন ক্ষমতা পরিবর্তন হয়ে যাবে নির্বাচনের পরে তখন তোদের কি অবস্থা হবে? তোরা কি এটা চিন্তা করস না? তখন তো তোরা রাতের বেলা ঘুমের মধ্যে মারা যাবি, নিজের কবর নিজে খুঁড়ে কবরে ঢুকে মারা যাবি, ভয়ে তোদের পেনিক অ্যাটাকে তোরা মারা যাবি। এই পরিস্থিতি তোদের ভবিষ্যতে। এখন যে পরিস্থিতি দেখতেছি, ক্ষমতায় থাকার পরও মনে হচ্ছে তোরা পরাধীন, তোরা রাস্তাঘাটে চলতে পারস না, তোরা ঘরের মধ্যে রাতে ঘুমাতে পারস না, তোরা টকশোতে গেলে কাপাকাপি করস, টকশোতে গেলে উল্টাপাল্টা বকস, সাংবাদিকের একটা মাইক পেলে তোরা মনে করো জাতীয় নেতা, 5 মিনিটে পুরো বাংলাদেশ উড়ে ফেলবি, 5 মিনিটে পুরো বাংলাদেশ দখল করে ফেলবি, 5 মিনিটের মধ্যে 150 আসন জিতে ফেলবি তোরা। মানে কি যে করস না তোরা, এ বালপাক না তোরা। তোরা আমারও 5 থেকে 6 বছরের ছোট, কথা বুঝোস নাই? তোরা 26, 27, 28 বছর বয়সে যেরকম অ্যাটিটিউড দেখাচ্ছস, মনে করতেছস যে তোদের কথা মতোই বাংলাদেশ চলে, তোদের কথা মতোই জনগণ উঠে আর বসে, কিন্তু সেই জনগণই যে তোদেরকে গণদোলাই দিয়ে মেরে ফেলতে চাস সেটাও তোরা আবার বক্তব্যতে বলস। তাহলে আবার কোন লজ্জায় তোরা বলস আগামী নির্বাচনে তোরা 150 আসন পাবি? তোরা কোন লজ্জায় তোরা বলস আগামী নির্বাচনে আমরা সরকার গঠন করবো, নাহিদ ইসলাম হবে আগামী প্রধানমন্ত্রী? তাহলে কোন লজ্জায় তোরা বলস আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে না, আওয়ামী লীগের জনপ্রিয়তা শূন্যের কোঠায়? আরে বেটা, আওয়ামী লীগের ভোটার লাগবে না, আওয়ামী লীগের যারা কর্মী আছে তারা যদি সিরিয়ালের দাঁড়ায় প্রস্রাব করে দেয় তোদের 14 গোষ্ঠী ভেসে যাবে বঙ্গোপসাগরে। কথা বলছি, তোদেরকে মারা লাগবে না, দাঁড়ায় প্রস্রাব করে দিলে। আর তোরা আওয়ামী লীগ নিয়ে কথা বলস, আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে না, ফেসিস্ট দল। তোরা বেটা এত ভালো জনপ্রিয় দল হলে, তোদেরকে জনগণ এত ভালোবাসলে তোরা কেন এখন ওপেনলি রাস্তাঘাটে ঘুরতে পারস না? তোদের জীবনে রিস্ক কেন? যে জনগণ তোদেরকে ভালোবাসে না, যে জনগণের হাতে তোরা মরে যেতে পারস, ওই রকম রিস্ক নিয়ে ঘুরস, তাহলে সেই দেশের মধ্যে তোরা রাজনৈতিক দল করে, সে দেশের মধ্যে তোরা নির্বাচন করে কি এমন বালফালাবি কি এমন উল্টে ফেলবি, কিছুই করতে পারবি না ভাই। তোরা প্রত্যেকটা আসনে যদি এমপি ক্যান্ডিডেট কেউ থাকে, প্রার্থী থাকে, তারা 2 থেকে 300 ভোট পাবে, হয়তো বা নিজের ভোটটা ছাড়া অন্য কোনো ভোটও পাবে না। কারণ সাধারণ জনগণ যে জিতবে না তাকে ভোট দেয় না। বাংলাদেশের সিস্টেম এটা যে আমার ভোটটা পচা যাবে, হুদায় ওরা ভোট দিব কেন? এভাবে করে তোদেরকে কেউ ভোট দিবে না। তোদের ভোটের ফ্যামিলি 2-3 জনের কিছু ভোট পাবি, আদার্স কিছু ভোট পাইতে পারস, তোরা মেম্বার ইলেকশনও জিতবি না। এটা হচ্ছে বাস্তবতা, গ্রাউন্ড রিয়েলিটি। সে কারণে আমি প্রত্যেক ভিডিওতেই বলি, ভাই তোদের কাছে সময় থাকা অবস্থায় তোরা বিদেশে চলে যা, হাজার কোটি টাকার মতো মোটামুটি সবাই কামিয়ে ফেলেছস, ওখানে গিয়ে ব্যবসা বাণিজ্য সেটেল কর, বিয়ে টিয়ে করছস, সুখে শান্তিতে থাকতে পারবি না। দেশের মধ্যে হুদাই আরো টাকা কামানোর লোভে পরে ফেসে যাবি, বিদেশে ভাগতে পারবি না, দেশের মধ্যে মরে যাবি, তো ওই টাকা খাওয়ার আর মানুষ থাকবে না। তাহলে এইরকম জীবন দিয়ে আর কি করবি যে টাকাও কামালি, ওই টাকা খাওয়ানোর মানুষও নাই, অল্প বয়সে গণদোলায় আমি মরেও গেলাম, নাম কামাইছিস সেটা ধরে রাখতে পারলাম না 4-5 বছর, মানে কামাইতেও দেরি নেই, খাওয়াইতেও দেরি নেই, তোদের এই পরিস্থিতি। নাম কামাইছিস 5 আগস্টের সময় 1-2 মাসের মধ্যে সে নাম।
শেষ পর্যন্ত ইউনূস সাহেব কিন্তু ছক্কা মারছেন। কিভাবে? এই যে দেখেন ছবিটা, দেখছেন? এই ছবিটা হচ্ছে সেই ছবি যেই ছবিতে ওই সংবর্ধনা অনুষ্ঠান, অর্থাৎ জাতিসংঘে যেই সরকার এবং রাষ্ট্রপ্রধানরা যান, এটা নিয়ম অনুসারে স্বাগতিক দেশ যুক্তরাষ্ট্র সবাই উদ্দেশ্যে একটা নৈশভোজের আয়োজন করে। তো গতবার ছিল জো বাইডেন, এবার হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তো এটা পরশুদিনের ঘটনা, কিন্তু অবাক হচ্ছিলাম যে ছবি নেই কেন? এর আগে শেখ হাসিনা দাঁড়াইছে, ছবি উঠছে, প্রচার করছে ব্যাপক, মানে ওটাকেই দ্বিপাক্ষিক বৈঠক টৈঠক এই সমস্ত নানান রকম বগর চকর করে একটা প্রচার প্রোপাগান্ডা চালাইছে। এখানে যে উনি দাওয়াত দিলেন ডক্টর ইউনূসকে বাংলাদেশে এবং নির্বাচনের কথা বললেন, তো ছবি কই? আমি তো অবাক, এটা কি ছবি তোলার সুযোগ দিল না? দেখা গেল যে না, সম্ভবত এরকম ধরনের ছবি, এটাও একটা গতানুগতিক যে উনি দাঁড়ান, ওনার পাশে পাশে যারা ফটো সেশন করতে চান তারা দৌড়াই যান এবং ছবি তোলেন এবং দেখান। তো এইখানে ব্যতিক্রমটা হলো এই যে ওই যে বলা হচ্ছিল না যে ডক্টর ইউনূসের বহর এবার 104 জন, আবার প্রেস উইং থেকে বলছে যে না 67 জন, এবং তার মধ্যে তার মেয়ে আছে, দুই মেয়ে, দুই মেয়ে যে আছে তার মধ্যে অন্তত একটা তো প্রমাণ পাইলামই, দিনা ইউনূস, যে অনুষ্ঠানে সংবর্ধনা অনুষ্ঠানে ডোনাল্ড ট্রাম্প মেলানিয়া ট্রাম্পের সঙ্গে অধ্যাপক মোহাম্মদ ইউনূস, পাশে মেয়ে দিনা ইউনূস আছেন, মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে তোলা। তো এটা কিছুটা অগ্রগতি, এর আগেরটা যদি বলেন সেই তুলনায় মানে এটা কিছুই না। গতবার তো জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলার কালে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে জো বাইডেনের সঙ্গে। তো এবার মনে করা হচ্ছিল যে ট্রাম্প আসলে বোধহয় উল্টে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস, না উল্টে যায়নি, বরং দেখা গেছে যে অনেক কৌশলগতভাবে বাংলাদেশের সাথে সুসম্পর্ক, কারণ ভারতের সাথে লেগে গেছে নানান ইস্যুতে, বাংলাদেশের সাথে ভালো শুল্ক যেই।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে জাতিসংঘ নিয়ে অনেক কথা হয়। জাতিসংঘের মধ্যে যে ডক্টর ইউনুস ভাষণ দেন, বা তার বক্তব্যের অনেক আলোচনা সমালোচনা হয়। গাইস, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।